আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ছোলার ডালের পারফেক্ট রেসিপি। চলো শুরু করি। রান্নার জন্য আমি এখানে 1.5 কাপ ছোলার ডাল নিয়েছি আর ডালগুলো আমি পানির মধ্যে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চেষ্টা করবে রান্নার আগে ডালগুলো ভিজিয়ে রাখার, এতে করে রান্না খুব দ্রুত হয়। এবার একটা কুকারের মধ্যে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি প্রেশার কুকারে করব। দিয়ে দিচ্ছি 3টা মরিচের পালি, একটা মাঝারি সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম 1 চা চামচ রসুন। এখানে আমি 1.5 চামচ লবণ ব্যবহার করেছি, লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু মরিচ গুঁড়ো ব্যবহার করছি, এতে কালারটা ঠিক থাকবে। তার সাথে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ তেল। এখানে আমি 1.5 কাপ ডাল সেদ্ধর জন্য 3 কাপ পরিমাণ পানি ব্যবহার করব। এবার প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে মিডিয়াম টু লো হিটে আমি 4টা সিটি বাজিয়ে নিব। আমি এখানে রান্নাটা প্রেশার কুকারে করছি, আপনারা চাইলে সাধারণ কড়াইও করতে পারেন, এতে সময় একটু বেশি লাগবে। 4টা সিটি দেওয়ার পর আমি চুলাটা বন্ধ করে দিয়ে 5 মিনিট রেখে দিয়েছি। তারপর চেক করে দেখলাম ডালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চুলোয় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলগুলো হালকা গরম হলে তার মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ আর রসুন কুচি। দিয়ে দিচ্ছি 3টা শুকনো লঙ্কা। এবার এগুলোকে নেড়ে ছেড়ে সামান্য একটু ভেজে নিব। এখানে অ্যাড করে দিব হাফ চা চামচ আস্ত জিরা। এবার এগুলোকে নেড়ে ছেড়ে বাদামি রং করে ভেজে নিব। যখনই এই রকম ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমি আগে থেকে সিদ্ধ করা ডালটা এখানে দিয়ে দিচ্ছি। এবার আবারও রান্না করব 2 মিনিট। এখানে ডালের ঘনত্বটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে রাখতে পারেন। ডালের ঘনত্বটা যদি বেশি মনে হয় সেক্ষেত্রে আপনারা এখানে গরম পানি, সামান্য গরম পানি অ্যাড করতে পারেন। ডালটা এখন যেরকম দেখা যাচ্ছে ঠান্ডা হতে হতে এটা আরও খানিকটা জমে যাবে। রান্নাটা একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।